আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। বিষয়টি হলো হিংসা নিয়ে। এটা মারাত্মক এক ব্যাধি যা হিংসুককে তিলে তিলে ধ্বংস করে দেয়। হিংসা বিষয়টা কি? হিংসা হচ্ছে কোনো মানুষ তার ভাইয়ের নেয়ামতের ধ্বংস কামনা করা। যে এক ব্যক্তিকে আল্লাহ তাআলা নেয়ামত দান করেছেন, হয়তো তার অনেক টাকা পয়সা অথবা তার এমন কোনো গুণ রয়েছে, এমন কোনো বৈশিষ্ট্য রয়েছে যার কারণে মানুষ তাকে যথেষ্ট সম্মান করে। তার এই নেয়ামতকে কেউ যদি সহ্য করতে না পারে, বরঞ্চ তার ধ্বংস কামনা করে যে এই নেয়ামতটা তার থেকে চলে যাক, এটাই হলো হিংসা। তার বিপরীতে আরেকটি হলো গিবতা, অর্থাৎ অন্যের পার্থিব নেয়ামত দেখে নিজের জন্য অনুরূপ নেয়ামতের আশা করা, এটাকে বলা হয় গিবতা। এটা প্রশংসনীয়, এটা জায়েজ আছে, এটা করার সুযোগ রয়েছে। অন্যথায় অন্যের নেয়ামত ধ্বংস হয়ে যাক, দূর হয়ে যাক, এটা কামনা করা, এটা হলো হিংসা, এটা জায়েজ নেই। হিংসা এমন একটি মারাত্মক ব্যাধি, কারো ভিতরে যদি হিংসা থাকে তো ওই হিংসা তাকে তিলে তিলে ধ্বংস করে দেয়। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে হিংসা হিংসুককে তিলে তিলে ধ্বংস করে দেয়। হিংসুকের শাস্তির জন্য তার হিংসাটাই যথেষ্ট। এবং হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম আল হাসাদে ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা, যে তোমরা হিংসা থেকে দূরে থাকো, কেননা হিংসা এমন এক মারাত্মক ব্যাধি যে নেক আমলগুলোকে খেয়ে ফেলে, যেমনি ভাবে আগুন লাকড়িকে জ্বালিয়ে দেয়। অর্থাৎ যেমনি ভাবে আগুনের সামনে লাকড়ি টিকে থাকতে পারে না, জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তেমনি ভাবে কারো ভিতরে হিংসা থাকে, তার সে কৃত নেক আমলগুলো আর বহাল থাকে না, আস্তে আস্তে এগুলো দূর হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। যার কারণে পরকালে এই হিংসার কারণে জান্নাতে যাওয়া বাধা হয়ে দাঁড়ায়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন, যে আমি তাদের অন্তরে যে হিংসা সেটাকে দূর করে দেব। অর্থাৎ আল্লাহ তাআলা যখন দেখবেন যে বান্দার ভিতরে হিংসা ছিল, তখন তাকে প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশ করাবে না। প্রথম তাকে তার হিংসার শাস্তি দেওয়ার পরে তার অন্তর থেকে হিংসা উঠিয়ে নেবেন, তারপরেই তাকে জান্নাতে প্রবেশ করাবে। তার মানে বোঝা গেল হিংসা জান্নাতে যাওয়ার জন্য প্রতিবন্ধক। অন্য এক হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাতে, যেটাকে আমরা শবে বরাত হিসাবে জানি, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে ক্ষমা করে দেবেন, কিন্তু দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এটি হলো শিরক, অর্থাৎ যিনি আল্লাহর সাথে শরীক করেছেন মুশরিক, তাকে আল্লাহ ক্ষমা করবেন না। আর দ্বিতীয় হলো হিংসুক, যার ভিতরে হিংসা কাজ করে, অন্যের প্রতি হিংসা থাকে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। তাহলে বোঝা গেল হিংসা মারাত্মক এক ব্যাধি যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে দেয় এবং তার নেক আমলগুলোকে ধ্বংস করে দেয়। তবে হ্যাঁ, হাদিসের মধ্যে আসছে দুই ব্যক্তির ব্যাপারে যে তাদের ব্যাপারে হিংসা করা যায়, বৈধ আছে, কোনো গুনাহ হবে না। সেই দুই ব্যক্তি কারা? আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাসাদা ইল্লা ইসনাইন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা হাসাদা ইল্লা ইসনাইন, হিংসা করা যাবে না দুই ব্যক্তি ব্যতীত, অর্থাৎ দুই ব্যক্তির ব্যাপারে হিংসা করা বৈধ। সেটা হলো কারা? রাজুলুন আতাহুল্লাহুল কুরআনা ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। এক ব্যক্তি হলো এমন ব্যক্তি আল্লাহ তাআলা যাকে কোরআনের ইলম দান করেছেন, যিনি হাফেজে কোরআন, কোরআন ভালো করে বোঝেন এবং তিনি দিন রাত এই কোরআন চর্চা করেন, কোরআনের উপর গবেষণা করেন। ও রাজুলুন আতাহুল্লাহু মালান ফাহুয়া ইয়ানফিকু মিনহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহারি। আরেক ব্যক্তি হলো ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, এই সম্পদ তিনি দিন রাত আল্লাহর রাস্তায় ব্যয় করেন। এই দুই ব্যক্তির ব্যাপারে হিংসা করা যাবে। অর্থাৎ কেউ যদি এদেরকে নিয়ে হিংসা করে যে তাদেরকে যেভাবে আল্লাহ তাআলা ইলমে কোরআন দান করেছেন, তিনি যেভাবে দিন রাত এই কোরআন তেলাওয়াত করতেছেন, কোরআন চর্চা করতেছেন, আল্লাহ তাআলা যদি আমাকেও কোরআন দান করত আমিও চর্চা করতাম। আরেক ব্যক্তি ওই ব্যক্তি যাকে সম্পদ দিয়েছেন এবং তিনি দিনই রাস্তায় সে সম্পদ ব্যয় করতেছেন, কেউ যদি এমন চিন্তা ভাবনা করে ওই ব্যক্তিকে নিয়ে হিংসা করে যে আল্লাহ তাকে এত সম্পদ দিয়েছে, দিন রাত সে আল্লাহ রাস্তায় ব্যয় করতেছে, আমারও যদি এমন সম্পদ থাকতো আমিও ব্যয় করতাম। তো এই দুই ব্যক্তির ব্যাপারে এই ধরনের হিংসা করা জায়েজ, বৈধ। তো আরেক হাদিসে আসছে এই ধরনের আরেকটি হাদিস, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা হাসদা ইল্লা ফি ইসনাইন, দুই ব্যক্তি ব্যতীত কারো ব্যাপারে হিংসা করা চলবে না, যাবে না। সেই দুই ব্যক্তিকে রাজুলুন আতাহুল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হাক্কে, এক ব্যক্তি ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে এবং তিনি সে সম্পদকে সঠিকভাবে সঠিক পথে সম্পদকে প্রচুর পরিমাণে সে ব্যয় করে। ওয়া রাজুলুন আতাহুল্লাহু হিকমাতান ফাহুয়া ইয়াকজি বিহা ওয়া ইউআল্লিমুহা, আরেক ব্যক্তি হলো এমন ব্যক্তি যাকে আল্লাহ তাআলা হিকমত, জ্ঞান, প্রজ্ঞা দান করেছেন, যার মাধ্যমে তিনি বিচার আচার করে থাকেন, ওয়া ইউআল্লিমুহা, এবং মানুষকে শিক্ষা দিয়ে থাকেন। অর্থাৎ এই দুই ব্যক্তি যাকে সম্পদ দিয়েছেন আল্লাহর রাস্তায় ব্যয় করেন তিনি, আরেক ব্যক্তি যাকে এলেম দান করেছেন এবং সেই এলেমের মাধ্যমে তিনি মানুষের মাঝে বিচার আচার করে থাকেন, ফায়সালা করে থাকেন এবং অন্যদেরকে শিক্ষা দিয়ে থাকেন। এই দুই ব্যক্তির ব্যাপারে হিংসা করা যাবে যে আল্লাহ তাআলা তাদের যেরকম এই নিয়ামত দুটো দান করেছেন, আমাকেও তুমি দান করো, আমিও চাই মানুষের মাঝে ব্যয় করতে চাই এবং এলমে দিন এলমে দিন প্রচার করতে চাই। এই ধরনের চিন্তা ভাবনা যদি কেউ করে তো তাদের জন্য এই ধরনের হিংসা করা জায়েজ আছে, যেটাকে গীবতা বলা হয় বা ঈর্ষা বলতে পারি আমরা। বোঝা গেল হিংসা মারাত্মক এক ব্যাধি যা মানুষের আমলগুলোকে ধ্বংস করে দেয়। এই জন্য আমাদের সদা সর্বদা চেষ্টা করতে হবে কারোর উপর হিংসা না রাখা। আরেক ব্যক্তির সম্পদ আছে, তার সম্পদের উপর হিংসা করার দরকার নাই। আরেক ব্যক্তির সম্মান আছে, তার সম্মান উপর হিংসা করার দরকার নাই। আমাকেও চেষ্টা করতে হবে আমি যেন বৈধভাবে সেই সম্পদ অর্জন করতে পারি, আমি যেন বৈধভাবে সেই গুণটি অর্জন করতে পারি যে গুণের কারণে মানুষ আমাকে সম্মান করবে। আরেকজনের সম্মান দেখে আমি যদি নিজে কাঁদতে থাকি, নিজের নিজের ভিতরে হিংসা পোষণ করে রাখি যে তার সম্পদ, তার গুণ সেটা ধ্বংস হয়ে যাক, এখন মারাত্মক একটা ক্ষতি করে একটা ব্যাধি যেটা ধীরে ধীরে নিজেকে ধ্বংস করে দেয়, নেক আমলগুলোকে খেয়ে ফেলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের হিংসা করা থেকে হেফাজত করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।